প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করে কোনো কলেজ পান নাই এবং অনেকে আছেন যারা কলেজ পেয়েছেন কিন্তু আবেদনের সময় ভুলক্রমে কোঠা দিয়ে ফেলেছেন, তো তার জন্য এখন ভর্তি হতে পারছেন না, আপনাদের ভর্তিটি বাতিল হয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনারা কলেজে ভর্তি হতে পারছেন না। তো এর জন্য আপনারা অনেক টেনশন করতেছেন যে আমাদের কি একটি বছর মিস হয়ে যাবে কিনা। তো তাদের জন্য একটি সুখবর, অবশ্যই তাদের একটি বছর মিস যাবে না, তাদেরকে আরও একটি স্পেশালভাবে সুযোগ দেওয়া হবে। তো চলুন এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি এবং শিক্ষা সংক্রান্ত সঠিক তথ্য সবার আগে জানতে ও পেতে আমাদের চ্যানেল এবং পেজে চোখ রাখুন। তো চলুন বিস্তারিত আলোচনা করি। তো এবার একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যেসব ভালো স্পেশাল কলেজগুলো আছে সেগুলোতে অনেক বেশি প্রতিযোগী ছিল, যার কারণে অনেক A+ শিক্ষার্থীরাও কলেজ পান নাই। তো তাদের জন্য তো আর একটি বছর মিস দেওয়া সম্ভব না। তো এই ব্যাপারে শিক্ষা বোর্ডকে জিজ্ঞাসা করা হলে বলা হচ্ছে যে তাদের বিষয়টি নিয়ে ভাবা হচ্ছে, তো তাদেরকে একটি স্পেশালভাবে সুযোগ দেওয়া হবে এবং যারা কোঠা দিয়ে আবেদন করে ফেলেছেন ভুলক্রমে, তো তাদের বিষয়টিও ভাবা হচ্ছে। তো যারা কোঠা দিয়ে ফেলছেন ভুলক্রমে, তারা যদি প্রথমবারই দেখতেন তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। আপনারা প্রথমবার যদি দেখে ফেলতেন আবেদনের সময়, তাহলে আপনারা আপনাদের আবেদনটি বোর্ডে গিয়ে বাতিল করে দ্বিতীয়বার আবেদন করতে পারতেন। তো এরকম অনেকেই শিক্ষার্থী আছে যারা প্রথমবার ভুলক্রমে কোঠা দিয়ে ফেলছে, কারণ তারা যেহেতু বিভিন্ন ধরনের বাহিরে থেকে আবেদন করা, বিভিন্ন দোকান থেকে আবেদন করা হয়, তো যারা একটু অনভিজ্ঞ তারা ভুলক্রমে বিভিন্ন ধরনের কোঠা দিয়ে ফেলেছে। তো কিছু স্টুডেন্ট আমার কাছে জিজ্ঞেস করেছে যে কি করব। তো তাদেরকে আমি যে পরামর্শটা দিলাম সেটি হলো তারা বোর্ডে গিয়ে সেই ভর্তিটি বাতিল করে পুনরায় আবেদন করবে। তো তারা সেখানে বোর্ডে গিয়ে ভর্তিটি বাতিল করেছে এবং ভর্তি বাতিল করার জন্য অবশ্যই শিক্ষার্থীকে সরাসরি সেখানে বোর্ডে উপস্থিত হতে হয়েছে। তো সেখান থেকে ভর্তি বাতিল করে সাথে সাথে আবেদন করেছে এবং দ্বিতীয়বার আবেদন করে তারা কলেজ পেয়েছে এবং তারা নিশ্চিন্তে ভর্তি হতে পেরেছে। কিন্তু যেসব শিক্ষার্থীরা দ্বিতীয়বারের পরে দেখেছে, অর্থাৎ কলেজে ভর্তি হওয়ার সময় গিয়ে দেখেছে যে তাদের কোঠা দেওয়া, তো তখন তাদেরকে বলা হয়েছে যে কোঠার যাবতীয় কাগজপত্র, যেসব কাগজপত্র লাগবে সেগুলো দেওয়ার জন্য, তো তখন তারা কোঠার কাগজগুলো দিতে পারে নাই। যেহেতু তাদের কোনো কোঠা নাই সেজন্য তারা কাগজ দিতে পারে নাই, এজন্য তাদের আর ভর্তি হওয়া সম্ভব হয়নি। তো এখন যেহেতু দ্বিতীয়বারের আবেদনও শেষ হয়ে গিয়েছে, তো এখন তো আর আবেদনের কোনো সুযোগ নাই। এই জন্য সকল শিক্ষার্থীরা যারা এরকম সমস্যায় পড়েছে তারা খুবই টেনশনে আছে। তো তাদের টেনশনের কিছু নাই, তাদেরকে একটি সুযোগ দেওয়া হবে, কিন্তু সুযোগটি খুবই অল্প সময়ের জন্য দেওয়া হবে। তো সেই সুযোগটি অবশ্যই জানতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং আমাদের পেজে চোখ রাখবেন, কারণ সুযোগটি দেওয়ার সাথে সাথে আপনারা আবেদন করে ফেলতে হবে, কারণ যেহেতু কলেজে সিট সংখ্যা একবারই কম থাকবে।
যদি একজন এ প্লাসধারী শিক্ষার্থী কলেজ না পায় তাহলে সেটি অবশ্যই খুবই দুঃখজনক, এবং যেসব শিক্ষার্থীরা কলেজ পেয়েছেন কিন্তু কোঠার জন্য ভর্তি হতে পারছেন না তাদের জন্য দুঃখজনক। তো এজন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে এবং পেজে চোখ রাখবেন, যেন সাথে সাথে আপনারা তথ্যটি জানতে পারেন এবং নোটিশটি পেয়ে যান, যেন আপনারা সাথে সাথে আবার আবেদন করতে পারেন। তো যারা কোঠা দিয়ে আবেদন করছেন তাদের বিষয়ে একটু ভাবার বিষয় আছে। বিষয়টি হচ্ছে যে তারা যদি ভর্তি না হতে পারে তাহলে ভর্তিটি অবশ্যই অটোমেটিক বাতিল হয়ে যাওয়ার কথা, কিন্তু যদি ভর্তি বাতিল না হয় অথবা ভর্তি বাতিল হলেও কোঠার কারণে অনেক সমস্যা হতে পারে, যার কারণে সেসব শিক্ষার্থীদেরকে বোর্ডে যেতে হতে পারে এই সমস্যাটি সমাধান করার জন্য অথবা ভর্তিটি ক্যান্সেল করার জন্য। তো এই জন্য অবশ্যই আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন। আপনাদের প্রয়োজনীয় যে সকল কাগজপত্র আছে প্রথমবার আবেদন করার এবং লিস্ট, নিশ্চয়নের কপি, এগুলো অবশ্যই হাতে রাখবেন। যদি প্রয়োজন হয় বোর্ডে যাওয়ার তাহলে এই কাগজগুলো সাথে নিয়ে যেতে হবে। তো এগুলো সাথে নিয়ে গিয়ে বোর্ডে থেকে আবেদন করে ভর্তিটি বাতিল করে সাথে সাথে আপনারা আবেদন করতে পারবেন এবং পুনরায় আপনারা কলেজে ভর্তি হতে পারবেন। তো এই তথ্যগুলো জানার জন্য এবং নিয়মিত আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।